আজকের episode ফাঁকা ট্রেনের কামরা। episodeটা মন দিয়ে শুনুন। তাহলে শুরু করি episodeটা। রাত তখন প্রায় 11টা। শিয়ালদহ স্টেশন অনেকটাই ফাঁকা, ভিড়ভাট্টা নেই। স্টেশনের বেঞ্চে দু একজন ক্লান্ত ভিখারি শুয়ে আছে। রেল লাইনের ওপারে ছায়াময় অন্ধকার। শহরের ব্যস্ততা এখানে থমকে গেছে। সৃজিত মিত্র একজন বেসরকারি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অফিসের কাজ সেরে ফিরছিল। আজকের কাজটা একটু বেশিই দেরি হয়ে গেছে। ট্রেনে ফিরলে সস্তায় পড়ে বলে সে শেষ লোকালটাই ধরতে এলো, শিয়ালদহ থেকে বারুইপুর লোকাল। প্ল্যাটফর্ম 4-এ এসে দেখে একটা ট্রেন দাঁড়িয়ে। লাল সাদা কামরাগুলো দাঁড়িয়ে আছে নিস্তব্ধ, যেন শতাব্দীর ঘুমে তলিয়ে গেছে। আশ্চর্য, এমন বিশাল ট্রেন, অথচ একটাও যাত্রী নেই, খালি লোকাল। আজব, মনে মনে হাসল সৃজিত। সে উঠে পড়ল একটা কামরায়। পুরোটাই ফাঁকা। কাঠের বেঞ্চে ধুলো জমে আছে। একটা পুরনো গন্ধ, যেন পুরনো কাগজ আর ছাঁচের মিশ্র গন্ধ নাকে এলো। ট্রেনটা ঠিক তখনই ছাড়ল। দরজাটা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। একটু ধাক্কা খেল সে। ট্রেনটা চলতে শুরু করতেই সৃজিত জানালার পাশে বসে পড়ল। তার ফোনে কোনো নেটওয়ার্ক নেই। বাহিরে তাকিয়ে দেখে শহর ধীরে ধীরে পেছনে পড়ে যাচ্ছে। আলো কমতে কমতে গা ছমছমে অন্ধকারে ঢুকে পড়ছে ট্রেনটা। হঠাৎ সে টের পেল পেছনের দিকে কেউ একজন বসে আছে। সাদা ধুতি, চাদর মুড়ি দেওয়া, মুখ ঢাকা, বসে আছে নিস্তব্ধে। এই লোকটা কখন উঠল, মনে মনে ভাবল সে। সে সাহস করে জিজ্ঞাসা করল, দাদা আপনি কোথায় নামবেন? লোকটা কোনো উত্তর দিল না। ধীরে ধীরে সে মুখ তুলল। তার চোখ দুটো উজ্জ্বল, ভয়ঙ্কর, প্রাণহীন। তারপর ঠোঁট হালকা নড়ল, ফিরে যা। শব্দটা শোনার সঙ্গে সঙ্গে এক হিমেল হাওয়া বইল, আর পর মুহূর্তেই লোকটা উধাও। সৃজিত উঠে পড়ল। তার দম বন্ধ হয়ে আসছিল। সে কামরার একদিক থেকে অন্যদিকে দৌড়ে যাচ্ছিল, কিন্তু কোথাও কেউ নেই। বাইরে তাকিয়ে দেখে ট্রেন অদ্ভুত সব স্টেশনে থামছে, যেগুলোর নাম সে আগে কখনো শোনেনি। ছায়াঘাট, ভূতিয়া মোড়, মায়ার ছায়া, নিঃশব্দপুর। স্টেশনগুলিতে একটাও লোক নেই, শুধু ধোঁয়ায় ঢাকা প্ল্যাটফর্ম আর একটা করে টিমটিমে বাতি।
হঠাৎ এক বৃদ্ধ মহিলাকে দেখতে পেল সে জানালার বাইরে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে, আর তার দিকে মৃদু হেসে বলছে, তোর অপেক্ষাতেই ছিলাম। তারপর ধীরে ধীরে সে মাটিতে গলে গেল। ট্রেনের ভেতর ফিরে এসে সৃজিত একটা পুরনো খবরের কাগজের টুকরো দেখতে পেল। ছেঁড়া পাতায় লেখা, 2003 সালের দুর্ঘটনা, কামরার নম্বর 1371, 24 জনের মৃত্যু। মৃত যাত্রীদের আত্মা এখনও নাকি সেই কামরায় ঘোরে। ট্রেনটির যাত্রাপথ রহস্যময়, কোনো সময়সূচি নেই। যারা একবার উঠে পড়ে তারা আর ফেরে না। এই কামরাটাই তো, ট্রেন নম্বরও মিলেছে। শরীর ঠান্ডা হয়ে গেল সৃজিতের। সে দরজার কাছে গিয়ে চিৎকার করতে লাগলো, কিন্তু দরজা খোলে না। পুরো ট্রেন যেন লোহার শব্দে নড়ে না, সরে না। হঠাৎই পেছনের সিটে এক তরুণ ছেলেকে দেখতে পেল সে। তার মুখে এক অদ্ভুত প্রশান্তি। সৃজিত দৌড়ে গিয়ে বলল, আপনি কে? কবে উঠলেন? ছেলেটি বলল, আমি সায়ন, অনেক আগেই উঠেছিলাম। তোমার মতোই ফিরে যেতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। মানে? এই কামরা, এই ট্রেন, এটা জীবিতদের জন্য না, এটা তাদের জন্য যারা হারিয়ে গেছে। কেউ তাদের কথা ভাবে না, কেউ তাদের খোঁজে না। তারা ফিরে আসতে চায়, কিন্তু সময় নেই, দিশা নেই। সৃজিত আঁতকে উঠল, তুমি কি মৃত? সায়ন মাথা নাড়ল, চোখে বিস্মতা। আমিও বুঝিনি প্রথমে, ভাবছিলাম স্বপ্ন দেখছি, কিন্তু এক সময় সব স্পষ্ট হয়। এই ট্রেন শুধু তাদের নিয়ে চলে যারা মনের গভীরে কিছু না কিছু হারিয়েছে। এখন তুমিও ঠিক করো, তুমি ফিরতে চাও? ট্রেন তখন এক অজানা অন্ধকার টানেলের ভিতর দিয়ে যাচ্ছে। সায়ন বলল, একটাই উপায়, মনের মধ্যে যদি সত্যি কাউকে পাও যে তোমার জন্য অপেক্ষা করছে, তাহলে ফিরে যেতে পারো। চোখ বন্ধ করো, মন দিয়ে অনুভব করো কে আছে তোমার জীবনে যার টান তোমায় জীবিত রাখে। সৃজিত চোখ বন্ধ করল। সে দেখতে পেল মায়ের মুখ, বৃদ্ধ, অসুস্থ, কিন্তু প্রতীক্ষায় ভরা। সে দেখতে পেল অন্যান্য মুখ, তার ভালোবাসার মানুষ, যার সঙ্গে বিয়ে হয়নি এখনো, যাকে সে প্রতিদিন ফোন করে।
তারপর এক ঝাঁক আলো ফুটে উঠল, যেন কেউ হাত ধরে তাকে টেনে তুলছে অন্ধকার থেকে। চোখ খুলে দেখল সে ভোর হয়ে গেছে। সে একটা বেঞ্চে শুয়ে আছে, শিয়ালদহ স্টেশনেরই এক কোনায়। পাশে পুলিশ। দাদা, আপনি এখানে পড়েছিলেন সারা রাত, কিছু কি হয়েছিল আপনার? সৃজিত কিছু বলল না, শুধু মাথা নাড়ল। কিন্তু তার পকেটে তখনও সেই পুরানো খবরের কাগজের টুকরোটা। সায়ন, সেই কামরা, সব কি স্বপ্ন ছিল? সে ট্রেনের দিকে তাকালো। একটা পুরানো রংচটা কামরা সরে যাচ্ছিল ধীরে ধীরে। জানালায় একজন হাসি মুখে তাকিয়ে, সায়ন। সে স্টেশনে পৌঁছানো গেল না, কারণ এই যাত্রা এখনও চলছে। গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে।